দিন যত সামনের দিকে আগাচ্ছে, মুসলমান তত রবের গোলামি থেকে দূরে সরে যাচ্ছে, মুসলমান তত রসুলের সুন্নত থেকে দূরে সরে যাচ্ছে। আর এই জন্যই মুসলমান লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, আজ গোটা বিশ্বের মুসলমানের দিকে তাকিয়ে দেখেন, গোটা পৃথিবীতে আজ মুসলমান বড় লাঞ্ছিত, নির্যাতিত। আজ শুধু বাংলার জমিন নয়, কাশ্মীর, ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন, আমার শত শত মায়ের বুক খালি হয়ে যাচ্ছে। ও মুসলমান, আজ আমরা মুসলমান রবের গোলামি থেকে দূরে সরে, কথা বলেন ঠিক কিনা? রসুলের সুন্নত থেকে দূরে সরে যাওয়ার কারণে আজ মুসলমান আমরা লাঞ্ছিত, বঞ্চিত, নির্যাতিত, কথা বলেন ঠিক কিনা? শুধু বাংলার জমিনেই মুসলমান নির্যাতিত নয়, যেই জমিনে, যেই মসজিদে, মসজিদুল আকসাই আমার পয়গম্বর এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নিয়ে সেজদা করেছেন ইহুদি খ্রিস্টানেরা, সেই মসজিদ নিয়েও মুসলমানের উপর আক্রমণ চালাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এর একটা কারণ, ও মুসলমান, ইহুদি খ্রিস্টানদের দেশের প্রেম তোমার দেহে, তোমার অন্তরে লালন করো। ইহুদি খ্রিস্টানদের জার্সি তোমার অন্তরে লালন করো, তোমার শরীরে লাগাইতে পারো। কপাল পোড়া মুসলমান, নবীর সুন্নত টুপি কিনে তুমি শরীরে লাগাইতে পারো না, তোমার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পয়গম্বরকে ডেকে বলতেছেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায় দিন, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন, ওগো নবীজি, তারা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে পেতে চাই, তারা যদি আমাকে পেতে চায়, ওগো নবীজি, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন, আপনার উম্মত উম্মতেরা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনকে পেতে চাই, তারা যেন আমার হাবিবের ইত্তেবা করে, আমার হাবিবকে অনুসরণ করে, আমার হাবিবকে মহব্বত করে। মুসলমান আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি, আপনার উম্মতেরা যদি আমাকে পেতে চায়, আমি রব্বুল আলামিনকে পেতে চাই, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা দিয়ে দিন, তারা যেন আমার হাবিবের অনুসরণ করে, আমার হাবিবকে মহব্বত করে। জোরে বলুন আল্লাহু আকবার। তাহলে মুসলমান বলুন তো, আমার আপনার পয়গম্বরকে, আমার আপনার নবীজিকে মহব্বত করা ছাড়া কোনো উপায় আছে?
আমার ভাইরাও, আমার বন্ধুগণ, আমার আল্লাহ পয়গম্বরকে জানায় দেন, ওগো পয়গম্বর, আপনার উম্মতেরা যদি আমাকে মহাব্বত করে, আপনার উম্মতেরা যদি আপনাকে মহাব্বত করে, আপনাকে ভালোবাসে, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের জন্য দুইটা পুরস্কার দিয়ে দিব। মুসলমান কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করেছেন। ও মুসলমান বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবীজি আপনার উম্মতেরা যদি আপনাকে মহাব্বত করে ভালোবাসে, আমি আল্লাহ তাদেরকে দুইটা পুরস্কার দিব। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা পুরস্কার দিতে চাইলেন। এক নম্বর পুরস্কার হলো, মুসলমান যদি আমরা নবীকে মহাব্বত করি, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আমাদেরকে মহাব্বত করবেন। আল্লাহু আকবার। মুসলমান বলুন তো, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে মহাব্বত করেন, তাহলে আমার জন্য জান্নাত পাওয়া কঠিন না সহজ? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হয়ে যায়, যেই মালিক জমিন বানাইছেন, যেই মালিক আসমান বানাইছেন, যেই মালিক চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র সবকিছু বানাইছেন, ওই আসমানের মালিক আল্লাহ যদি আমাকে মহাব্বত করেন, ও মুসলমান বন্ধু বলুন তো, জান্নাত আমার কাছে না দূরে? জান্নাত আমার জন্য কাছে। ও মুসলমান বাবাজি, নবীজিকে মোহাব্বত করেছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও মুসলমান, তারা নবীকে কেমন মোহাব্বত করেছেন, কেমন ভালোবেসেছেন। এরে বাবা, একটু দিলের কানটা লাগাইয়া শোনো। ও মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি ইন্তেকালের পর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যা বলে, আমিনুল মুমিনিন, ভাই আবু বকর, আমার মদিনায় থাকতে বড় কষ্ট হয়, আমার মদিনায় থাকতে বড় কষ্ট হয়, ভাই আবু বকর আমি মদিনা থেকে চলে যাইতে চাই। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই বেলাল, তোমার মদিনায় থাকতে কি সমস্যা হয় বলো, তোমার সমস্ত সমস্যাগুলি দূর করে দিব। ও ভাই বেলাল, নবীজি আপনাকে অনেক মহাব্বত করতেন, ভালোবাসতেন, আপনি হলেন নবীজির একজন, আপনি হলেন নবীজির মুআজ্জিন। ভাই বেলাল, আপনি যদি মদিনা থেকে চলে যান, আপনার মুআজ্জিন আর কে করবে, মসজিদে আজান কে দিবে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, যেই জায়গায় আমার নবী নাই সেই জায়গায় আমি বেলালের আজান দিতে বড় কষ্ট হয়, সেই জায়গায় আমি বেলালের আজান দিতে বড় কষ্ট হয়। ও ভাই আবু বকর, আমি আর মদিনায় থাকতে চাই না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কে চলে যায়। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস, ছয় মাস পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নের মাধ্যমে দেখে আল্লাহর পয়গম্বর হযরত বেলালকে স্বপ্নের মাধ্যমে দেখায়, ও বেলাল, সবাই আমার রওজার পাশে এসে সালাম জানায়, বেলাল তোমাকে কেন দেখি না, তুমি কেন আমার রওজার পাশে আসো না? ও মুসলমান বাবাজি, হযরত বেলালের ঘুমটা ভেঙে যাওয়ার পর হযরত বেলাল আর ঠিক থাকতে পারে না, আবার মদিনার দিকে রওনা হয়। ও মুসলমান, মদিনার দিকে যখন হযরত বেলাল প্রবেশ করে, মদিনার অলিগলিতে ছোট ছোট মাসুম বাচ্চারা বলতে শুরু করে, দৌড়াতে শুরু করে, ঘরে ফিরা শুরু করে। মদিনার ছোট ছোট মাসুম বাচ্চাগুলো মার কাছে এসে বলে, মাগো, অনেকদিন পর বেলাল মদিনায় এসেছে, মাগো আমাদের মনে হয় বেলাল আজান দিবে, বেলালের আজানের পর মনে হয় নবীজি ইমামতি করবে, মাগো তাড়াতাড়ি গোসল করে দাও, তাড়াতাড়ি কাপড় পরে দাও। ও মুসলমান, আজানের যখন সময় হয়ে গেছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই অনুরোধ করতে লাগলো, সাহাবায়ে কেরাম অনুরোধ করতে লাগলো, ভাই বেলাল, অনেকদিন যাবত আপনার আজান শুনি নাই, ও ভাই বেলাল আপনি একটু আজান দেন, আপনার কণ্ঠে একটু আজান শুনতে চাই। ও মুসলমান বাবাজি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না ভাই না, যেই জায়গায় আমার নবী নাই সেই জায়গায় আমি বেলাল আজান দিতে পারবো না। হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামদেরকে বলতে লাগলেন, তোমরা যতই অনুরোধ করো না কেন হযরত বেলাল এখন তোমাদের সামনে আজান দিবে না। নবীজির নাতি হাসান হুসাইন, নবীজি তাদেরকে অনেক মহব্বত করতেন, ভালোবাসতেন। তোমরা নবীজির নাতিকে যা বলো, হাসান হুসাইনের কাছে যাও, হাসান হুসাইনকে বলো, তারা যদি বলে হয়তো বেলাল তাদের অনুরোধে আজান দিতে পারে। ও মুসলমান, এক পর্যায়ে হাসান হুসাইন এসে হযরত বেলালকে অনুরোধ করলেন, ভাই বেলাল, আপনার কণ্ঠে একটু আজান শুনতে চাই। অনেক অনুরোধ বিনয় বিনয় করার পর ও মুসলমান হযরত বেলাল আজান দিতে লাগলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসলমান বন্ধুরে আমার, হযরত বেলালের ঠোঁটটা যেন কাঁপতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত বেলালের ঠোঁটটা কাঁপতেছে, চোখ বেয়ে বেয়ে জমিনের মধ্যে টপ টপ করে পানিগুলো পড়তেছে। আরে মুসলমান বন্ধু, যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখন হযরত বেলাল বলেছে, মেম্বারটার দিকে তাকায় দেখে, হযরত বেলাল লক্ষ্য করে দেখে মেম্বারটা বড় খালি। ও মুসলমান বাবাজি, হযরত বেলাল আর ঠিক থাকতে পারে নাই, ঠিক থাকতে পারে নাই। হযরত বেলাল বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেছে। এরে মুসলমান, বলতেছিলাম সাহাবা একরাম নবীকে কেমন মহাব্বত করতেন, ভালোবাসতেন। হযরত বেলাল এমন মহাব্বত করেছে রে মুসলমান, কোন সেই বেলাল, কেমন সেই বেলাল। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষ্ঠুর উমাইয়া ইবনে খালফের গোলাম ছিলেন। ও মুসলমান বাবাজি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করতেছে, হযরত বেলালের ঠোঁটটা যেন লড়তেছে, জবানটা যেন লড়তেছে। উমাইয়া ইবনে খালফ একদিন লক্ষ্য করে দেখে বেলাল কাজ করতেছে, বেলালের জবানটা যেন লড়ে। উমাইয়া ইবনে খালফ বেলালকে ডাকে, বেলাল, ও বেলাল, তুমি কাজ করতেছো, তোমার জবানটা কেন লড়ে, তোমার ঠোঁটটা কেন লড়ে? ও মুসলমান বাবাজি, একটু কথার দিকে ভালো করে কান লাগান। হযরত বেলালকে কেমন শাস্তি দেওয়া হয়েছে, কেমন নির্যাতন করা হয়েছে। নিষ্ঠুর উমাইয়া হযরত বেলালকে এত শাস্তি দেওয়ার পরেও আল্লাহ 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 ডাক ভুলে নাই, আহাদ আহাদ ডাক ভুলে নাই, নবীর সুন্নত ছেড়ে দেয় নাই, নবীর মোহাব্বত ছেড়ে দেয় নাই। ও মুসলমান, উমাইয়া ইবনে খালফ বেলালকে ডেকে বলে, বেলাল তুমি কাজ করো, তোমার জবানটা কেন লড়ে? উমাইয়া ইবনে খালফকে বেলাল ডেকে বলে, ও উমাইয়া ইবনে খালফ, আমি আমার মালিকের জিকির করি, আমি আমার মালিকের নামের জিকির করি। ও মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উমাইয়া ইবনে খালফ ডেকে বলে, ও উমাইয়া ইবনে খালফ, আমি তো তোমার মালিক, তুমি আমার নামে আবার কি জিকির করো? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়া ইবনে খালফকে ডেকে বলে, ও উমাইয়া ইবনে খালফ, না না, আমি তোমার নামের জিকির করি না, ওই আসমানটার দিকে তাকাও, ওই আসমানের মালিক যিনি, ওই জমিনের মালিক যিনি, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর মালিক যিনি, ওই উমাইয়া ইবনে খালফ, আমি ওই মালিকের নামের জিকির করতেছি। আল্লাহু আকবার। উমাইয়া ইবনে খালফ বলে, বেলাল, আমি তো তোমার মালিক, আমি তো তোমার মনিব, তুমি আবার আমার নামের কি জিকির করো? ও মুসলমান, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, উমাইয়া ইবনে খালফ, না না, আমি তোমার নামের জিকির করি না, তোমাকে যে সৃষ্টি করেছে আমাকেও সে সৃষ্টি করেছে, সেই মালিকের নামের জিকির করতেছি, তোমার নামের জিকির করে না। বলুন না আল্লাহু আকবার। ও মুসলমান, মুসলমান এমন এক জাতি, মুসলমান কখনো বোমা ভয় করে না, কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলি মুসলমান, ইসরায়েল আজ মুসলমানদের উপরে যেমন অত্যাচার জুলুম করতেছে, তোমরা মনে করিও না মুসলমানের রক্তের ভিতরে যে ঈমান টকবক করে জ্বলতে থাকে, তোমরা মুসলমানদেরকে গুলি করে নির্যাতন করে মুসলমানকে পিছে হেঁটে যেতে পারবে না, কথা বলেন ঠিক কিনা? ও গো মুজাহিদ, চলো কাফেলায়, ও গো মুজাহিদ, চলো কাফেলায়, শহীদরা ডাকে তোমায়, ও গো মুজাহিদ, চলো কাফেলায়, ও গো মুজাহিদ, চলো কাফেলায়। তোমরা কি দেখো না ফিলিস্তিন শহীদের রক্তে হয়েছে রঙিন, তোমরা কি দেখো না ইরাক আর ফিলিস্তিন মুসলমানের রক্তে হয়েছে রঙিন, তবুও তারা পায় না তো ভয়। ও গো মুজাহিদ চলো কাফেলায়, ও গো মুজাহিদ চলো কাফেলায়, শহীদরা ডাকে তোমায়, ও গো মুজাহিদ চলো কাফেলায়। তোমরা কি দেখো না মায়েদের আহাজারি, দুধ শিশুর লাশ বুকে জোরে ধরি, তোমরা কি দেখো না মায়েদের আহাজারি, দুধ শিশুর লাশ বুকে জোরে ধরি, অসহায় হয়ে কাঁদে সবাই। ও গো মুজাহিদ চলো কাফেলায়, ও গো মুজাহিদ চলো কাফেলায়, শহীদরা ডাকে তোমায়, ও গো মুজাহিদ চলো কাফেলায়, ও গো মুজাহিদ চলো কাফেলায়। আল্লাহু আকবার।